দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। যুক্ত হয়েছি হাইকোর্টের সামনে থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুলাই যোদ্ধারা আমরা যেমনটা দেখতে পারি যে শাহবাগে তারা কিন্তু আন্দোলন করে, আন্দোলন শেষে তারা যেমনটা দেখতে পাচ্ছি যে হাইকোর্ট অভিমুখে কিন্তু তারা পথযাত্রা করছেন। তারা যেমনটা বলছিলেন যে জুলাই ঘোষণাপত্র সংশোধন ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট অভিমুখে কিন্তু পথযাত্রা করছেন। ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে জুলাই ঘোষণাপত্র সংশোধন ও জুলাই দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা সকাল থেকে দেখতে পারি যে জুলাই যোদ্ধারা কিন্তু শাহবাগ চত্বরে অবস্থান করে, অবস্থান শেষে কিন্তু তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে হাইকোর্ট অভিমুখে কিন্তু তারা পথযাত্রা করবেন। পাশাপাশি তাদের 5 দফা দাবি রয়েছে, জুলাই শহীদের জাতীয় বীর ও জুলাই আহতদের বীর খেতাব দিয়ে রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শহীদ পরিবার এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসন মাসিক সমান আজীবন চলমান রাখতে হবে। তৃতীয় নম্বর যে দাবিটি রয়েছে, জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে বাস্তবায়ন করতে হবে। এবং 5 নম্বর যে দাবিটি রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দেশের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় জুলাই যোদ্ধাদের মতামতকে অগ্রাধিকার দিতে হবে। এমন দাবিতে দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধারা হাইকোর্টের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে।
মানে বিভিন্ন রকমের আলাপ তাল বাহানা চলবে না, কোনো তাল বাহানা চলবে না। তাল বাহানা করলে আমরা স্বৈরাচার বিরোধী যেভাবে লেগেছি তার চেয়ে তীব্রভাবে আমরা লাগবো।
এই যে বিচারিক কার্যক্রম এখন পর্যন্ত চলমান আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কারো বিচার হয় না, এই বিষয়টি সম্পর্কে আপনি কি বলবেন?
বিচার হতে হবে। বিচার হওয়ার জন্য যে সমস্ত আমাদের জুলাই সনদে
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা দেখতে পারি যে সকাল 10টা থেকে তারা শাহবাগে অবস্থান করে, অবস্থান শেষে এখন যেমনটা দেখতে পাচ্ছে যে হাইকোর্ট অভিমুখে কিন্তু তারা একটি পথযাত্রা করছেন। তারা যেমনটা বলছিলেন যে জুলাই সনদ ঘোষণাপত্র সংশোধন ও জুলাই সনদের বাস্তবায়ন সহ 5 দফা দাবিতে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে হাইকোর্ট অভিমুখে কিন্তু যাচ্ছেন, আমরা এমনটাই দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব, এখানে জুলাই যোদ্ধা রয়েছেন, তাদের সাথে তাদের যে দাবি নিয়ে আজকের এই কর্মসূচি সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কি দাবি নিয়ে এই কর্মসূচি একটু জানতে চাই।
আসলে আমাদের দাবি নিয়ে আমরা যে আজকে যে কর্মসূচি বাস্তবায়ন করছি সেটা হলো আমরা যে জুলাই সংশোধন, যে জুলাই সংশোধন কথা বলতেছি, সেই জুলাই সংশোধনটা আমরা বলছি যে আমাদেরকে যে জুলাই সনদ দেওয়ার জন্য তারা এমন এক জুলাই সনদ করে দিয়েছে, মনে হচ্ছে যে সেই জুলাই সনদ এআই কে বলে দিয়েছি যে চ্যাট জিপিটি তুমি আমাকে একটা জুলাই সনদ করে দাও, আমি এটা পেশ করি, এরকম একটা জুলাই সনদ হয়ে গেছে। দুঃখ হলো এখনো বলতে হয় যে আমরা যাদেরকে রক্তের উপরে বসাইছি তারা আমাদেরকে আসলে ওভাবে দেখতেছে না, তারা আমাদেরকে খুব ছোট করে দেখতেছে। আমরা তাদেরকে বলতে চাই আমরা ছোট না, আমরা যদিও সংখ্যায় কম হই, আমরা যেভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছি, আমরা আরেকবার রক্ত দিব। আমরা রক্ত দিতে শিখে গেছি, আমরা পিছু হাঁটবো না। আমরা জুলাই সনদ তারা যেভাবে দিতে আমরা সেভাবে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের জুলাই সনদকে তারা সংশোধন করে আমাদের মতো করে তারা জুলাই সনদটা দিবে। যদি তারা না পারে আমাদের সহযোগিতা নেক, আমাদেরকে বলুক তোমরা জুলাই সনদ লিখে দাও, আমরা সেটা লিখে দিব। কিন্তু তারা যেমন তেমন করে জুলাই সনদ দিলে আমরা সেটা মানবো না, মানবো না, মানবো না। সেটা আমাদের
আপনারা কোথায় যাচ্ছেন একটু জানতে চাই।
বুঝি নাই, সরি।
এখন আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা এখন যাচ্ছি সচিবালয়। আমরা সচিবালয়ের সামনে একটা বিক্ষোভ করব, কর্মসূচি গিয়ে আমরা এখানে সচিবালয়, আমরা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আমরা একটা স্মারকলিপি দিব। আমাদের জুলাই সংশোধনকে আমরা যেভাবে সংশোধন করতে চাচ্ছি, আমরা এখানে স্মারকলিপিটা তাদের কাছে দিয়ে আসবো যে আমাদের স্মারকলিপিতে উল্লেখ থাকবে আমরা কিভাবে জুলাই সনদ চাচ্ছি। এটাই আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে জুলাই যোদ্ধাদের সাথে, তারা যেমনটা বলছিলেন যে তাদের আজকের যে পথযাত্রা, তাদের স্মারকলিপি সচিবালয় দিবেন এমনটাই বলছিলেন আমাদেরকে জুলাই যোদ্ধা। আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, জুলাই সনদ বাস্তবায়ন ও জুলাই ঘোষণাপত্র সংশোধন সহ 5 দফা দাবিতে দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধারা সচিবালয় অভিমুখে কিন্তু পথযাত্রা করছেন। তারা যেমনটা বলছিলেন যে তাদের দাবি না মানা হলে তারা কিন্তু আরো কঠোর কর্মসূচি দিবেন, এমনটাই বলছিলেন জুলাই যোদ্ধারা। আমরা এই ছিল আমার কাছে জুলাই যোদ্ধাদের কাছ থেকে সর্বশেষ। আবারও যুক্ত হব, সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।